আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গত তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে। এখানে মোট তেরোটি পদে তারা বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তেরোটি পদে মোট ছশো পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এটি যারা এখনও স্বপ্ন দেখেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চাকরি করবেন তাদের জন্য একটি বড় সুযোগ বলে আমি মনে করি। আপনারা চাইলে আবেদন করতে পারেন, যে কোনো যেটা আপনাদের পছন্দ হয়। আমি একে একে প্রত্যেকটি পোস্টের কাজ, তাদের বেতন, সুযোগ সুবিধা, আবেদন কিভাবে করবেন, পরীক্ষা কিভাবে হয়, প্রত্যেকটি ব্যাপার নিয়ে আলোচনা করব। আশা করছি আমার সঙ্গে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এখানে প্রতিটি সার্কুলারের আপডেট আপনাদেরকে জানানো হবে। তো শুরু করি। প্রথমে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসই মেইনটেনেন্স, বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতান্ন হাজার নশো পঞ্চাশ টাকা। বেতন বিভাগ ষষ্ঠ প্রশাসন, এটি একটি অফিসার পদ এবং অত্যন্ত ভালো সুযোগ সুবিধা এখানে রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের কাজ মূলত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিভিন্ন জায়গাতে তাদের অফিসগুলো রয়েছে সেখানকার সহকারী ম্যানেজার হিসেবে কাজ করা এবং ক্ষেত্র বিশেষে যেখানে ম্যানেজার থাকে না সহকারী ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারই সব কিছু দেখাশোনা করে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদি বিএসসি ইঞ্জিনিয়ার ইন অটোমোবাইল। আচ্ছা, আমি এগুলো পড়ছি না, এগুলো আপনারা দেখে নেবেন। কম্পিউটার জ্ঞান এবং দক্ষতা, ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। তারপরে দ্বিতীয়টা হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএস প্ল্যানিং, এটি পদ সংখ্যা একটি। Assistant manager G S quality control পদ সংখ্যা দুটি। টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা পাঁচটি। অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা তিনটি, সরি পদ সংখ্যা তেত্রিশটি। প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা ছয়টি। প্ল্যানিং জিএস পদ সংখ্যা একটি। জুনিয়র পেইন্টার জিএসই পদ সংখ্যা একটি। জুনিয়র মেকানিক টায়ার পদ সংখ্যা একটি। জুনিয়র বেঞ্চ ফিটার পদ সংখ্যা সাতটি। জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর পদ সংখ্যা দুটি। জুনিয়র কার্পেন্টার পদ সংখ্যা দুটি। ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল পদ সংখ্যা চারশো পঁচানব্বইটি। এখানে এক থেকে বারো পর্যন্ত যে সিরিয়ালগুলো আছে, এক থেকে বারো পর্যন্ত যারা চাকরি করবে তাদের তিন বছরের মেয়াদে নেওয়া হবে। তিন বছর পর তাদের চুক্তি আবার নতুন করে করা হবে, তাদের চাকরিটা নবায়ন করা হবে যদি সন্তোষযোগ্য চাকরি পাওয়া যায়। এখন আমি ক্যাজুয়ালটার ব্যাপারে বিস্তারিত বলি। ক্যাজুয়াল হলো অস্থায়ী, যেটাকে আমরা অনেকেই মাস্টার রোল বলে থাকি। এটি তিন মাসের জন্য নেওয়া হয়। ন্যূনতম এইচএসসি পাস এসএসসি পাস হলেই হয়, মানে উচ্চ মাধ্যমিক পাস। এখানে লোড আনলোডিংয়ের কাজ যেহেতু করা হয়, বিমানের লাগেজ ওঠানামা, লাগেজ বেল্টে কাজ করা, একটু শারীরিকভাবে পরিশ্রম হয়। এর জন্য যারা পরিশ্রম করতে আগ্রহী, পরিশ্রম করার অভ্যাস আছে, তারা আবেদন করলে ভালো হয়। আচ্ছা, আমি এখন অন্যান্য নিয়মাবলী বলি। যাদের বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে তারা আবেদন করতে পারবেন। এসএসসি পাশের সনদের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আমি আগে যেটি বলছিলাম, এক থেকে বারো নম্বর পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পূর্ণ পরে যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। ক্রমিক নাম্বার তেরো এর পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ তিন মাসের জন্য শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য হবেন, নিয়োগপ্রাপ্ত হবেন। আচ্ছা, এখানে আরেকটি ব্যাপার যেটা বলা দরকার, এখনও আবেদন করার সময় রয়েছে। যারা আবেদন করেননি তারা দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন করার শেষ সময় বাইশ জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত। তো আপনারা দ্রুত আবেদন করে প্রস্তুতি নেওয়া শুরু করুন। এটি পরীক্ষা মূলত দুইটা ভাগে সম্পূর্ণ হয়। প্রথমটা লিখিত, শুধুমাত্র এমসিকিউতে, এবং দ্বিতীয়টা ভাইবা। ভাইভাতে সার্টিফিকেট এগুলোর সত্যায়িত কপি দেখাতে হয়। যারা অন্য প্রতিষ্ঠানে চাকরি করেন তাদের অনুমতিপত্র লাগে। আবেদন করার নিয়ম এখানে দেয়া আছে সম্পূর্ণভাবে, খুব সহজেই আপনারা আবেদন করে নিতে পারবেন। আমি এই পিডিএফটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। টেলিটক সিম থেকে আপনারা পেমেন্ট করতে পারেন। এক থেকে তিন নম্বর পদে আবেদনের জন্য ছশো উনসত্তর টাকা, চার নম্বর থেকে সাত নম্বর তিনশো পঞ্চাশ টাকা, আট নম্বর থেকে বারো নম্বর দুশো তেইশ টাকা এবং তেরো নম্বর পদের জন্য একশত বারো টাকা। যারা নিজেরা আবেদন করতে পারেন না বা আশেপাশে কম্পিউটারের দোকান নেই, তারা চাইলে আমার থেকে আবেদন করে নিতে পারেন।
আমাকে কমেন্ট করলে বা আমার ইমেইলে মেইল করলে তারা যদি তাদের এনআইডি এবং এসএসসি মার্কশিটটা আমাকে পাঠায় তাহলে আমি তাদের আবেদন করে দিতে পারবো। অনলাইনে পূরণকৃত আবেদনের একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত সকল সনদ ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সামর্থ্যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পৌরসভার যাই হোক অভিজ্ঞতা সনদ যে ক্ষেত্রে লাগে আপনারা অভিজ্ঞতা সনদ দিবেন। যারা পূর্বে কোনো প্রতিষ্ঠানে চাকরি করেননি তারা আপনাদের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ অথবা উপজেলা থেকে একটি অভিজ্ঞতা সনদপত্র ম্যানেজ করে দিলেই হবে। অভিজ্ঞতা সনদপত্র কীরকম হয়, কি লেখা থাকে, এটি নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব। তারপরেও যদি কারো যে কোনো ব্যাপারে সহযোগিতা লাগে, কিভাবে বানাতে হয়, সে বানাতে পারছে না, আমার সাথে যোগাযোগ করলে আমি সমস্ত কিছু বিনামূল্যে ফ্রিতে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। নিত্য নতুন চাকরির।